আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আমি আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে এখন একটা একতলা বাড়ির ভিডিও দেখাবো। বাড়িটার ভিতরের অংশ, এটা একটা ফ্ল্যাটের অংশ দেখাবো। সিঁড়িটা দেখালাম এবং বাসার ঢুকতেছি যে গেটটা সুন্দর ডিজাইন করা, এই যে বাসাটা পুরাটা টাইলস করা। হ্যাঁ, বাসায় ঢুকতেছি। এখানে আপনার ঢোকার সময় একটা ছোট একটা ডাইনিং স্পেস আছে, 5-6 জন বসতে পারবে, 6 জন বসতে পারবে, এরকম একটা প্লেস আছে এখানে। ডাইনিং টেবিলের প্লেস করা যাবে। সামনে বেসিন আছে, গ্লাস আছে, মিরর। এই প্লেসটা বসে খাওয়া দাওয়া করতে পারবে। টাইলসগুলো বড় বড় টাইলস, দামি টাইলস লাগানো হয়েছে। বাম পাশে এখন ঢুকবো একটা রুমে, এটা বেডরুম একটা। এই বেডরুমটাও অনেক বড়। আমরা বেডরুমে এখন ঢুকবো। এই বেডরুমটা বেশ বড় আছে, ওয়ালগুলা সুন্দর করছে, ডিজাইন করছে, কালারটা সুন্দর, গোল্ডেন কালার করছে, খুব ভালো দেখা যায়। এখানে কিছু মাল রাখছে ওনারা, মালের কার্টনগুলা। হ্যাঁ, রুমটা বেশ বড় রুম। সামনে বারান্দা আছে বাড়ির ফ্রন্ট সাইডে। এই যে সামনে আমি যাইতেছি বারান্দার সাইডে, এই যে বারান্দায় আসলাম। এখানেও কিছু মাল রাখা আছে। এই যে ফ্রন্ট সাইডটা বাড়ির, এখানে বারান্দা, যে আশেপাশে বিল্ডিং দেখা যায়, 6তলা 7তলা বিল্ডিং আছে অনেক। এখানে আপনার বাসা খালি থাকে না। বিল্ডিংটা হচ্ছে 5.5 তলা বিল্ডিং। এখন প্রায় 60,000 টাকার মতো ভাড়া আসে। আর এই যে একটা কিচেন রুম আছে এখানে, আলো বাতাস হবে, জানালা আছে, যে অ্যাডজাস্টার ফ্যান আছে উপরে, সম্পূর্ণ টাইলস করা কিচেন রুমটা। এই যে পাশে দিয়ে বেসিন আছে। আমরা আরেকটা বেডরুমে যাব। বেডরুমটার আগে আমরা একটা কমন টয়লেটের ইয়া দেখাচ্ছি ভিডিও। কমন টয়লেটটা বেশ বড় আছে। এখন আমরা আরেকটা বেডরুম দেখাবো, ওটা মাস্টার বেড। মাস্টার বেডের পাশে আবার অ্যাটাচড টয়লেট আছে, ওটাও বেশ বড় সাইজের টয়লেটটা। এই যে আমি মাস্টার বেডে ঢুকতেছি, এখানে একটা বাবু শোয়া আছে, ঘুমাইতেছে। জানালাটা খুললাম না, জানালা খুললে পর্দা সরাইলে আরও আলো বাতাস হবে। ভিউয়ার্স, এটা কামরাঙ্গীরচরের বাসাটা। এটা 1 কাঠার উপরে 5.5 তলা বিল্ডিং। মালিক দাম চাচ্ছে হলো 1,55,00,000 টাকা। সম্পূর্ণ বাড়ি টাইলস করা। যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যাতে ভালো ভালো জমি, বাড়ি, ফ্ল্যাটের দোকানের ভিডিও দেখাতে পারি। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।